ধরা। নতুন আরও একটি সকালে অনেক কর্মব্যস্ততা নিয়ে নতুন একটি ব্লগ শুরু করলাম। তো দেখো, সকালবেলা শ্বশুরবাড়িতে কাজ তো থাকেই স্বাভাবিকভাবেই, আর আজকের কাজটা একটু বেশি, কারণ কি বলতো, গতকাল একটু ঝোড়ো হাওয়া বয়ে গিয়েছে। আর ঝোড়ো হাওয়া হয়েছে মানে সারা উঠোনটা একদম অগোছালো, যেহেতু চারিদিকে মানে ঘরের চারিদিকে উঠোনের চারিদিকে আম গাছ আর আম গাছ, তো ওই জন্য আম গাছের পাতা দেখো সারা উঠোনে একদম ভরে গিয়েছে। আর এমনিতেই প্রচণ্ড গরম, আর এই এত গরমের মধ্যে মানে প্রচণ্ড রৌদ্রের মধ্যে উঠোনটা দেখো একদম পুরো ধুলো ধুলো হয়ে গিয়েছে। এত গরমে না পুরো ধুলো উঠে যাচ্ছে। গোবর দিয়ে না গোবর দিলে উঠোনটা মানে সারা উঠোনটা না গোলা দিলে একেবারেই ঠিক হবে না। গোলা দিয়েও বেশি দিন ঠিকঠাক রাখা যায় না, আর সেই একইভাবে ধুলো ওঠে। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর আমার শাশুড়ি মা ঘরটা ঝাড় দিয়ে নিয়েছে, কারণ আজকে আমার উঠোন ঝাড় দিতেই প্রায় তিরিশ মিনিট সময় লেগে গিয়েছিল, উঠোনটার এত খারাপ অবস্থা ছিল। তো উঠোন ঝাড় দিয়ে পুকুর পাড়ে চলে এসেছি। বাসন টাসন আজকে মেজে একদম ধুয়ে স্নান করে উঠে যাব। আসলে কি বলো তো, বাসন ধুতে আসলেই দেখতেই পাচ্ছ পুকুরের অবস্থাটা, মানে পুকুর পাড়ের ঘাটের অবস্থাটা। ঘাটটা না এমন পজিশনে আমাদের করেছিল, মানে নিচ থেকে উপর পর্যন্ত স্বাভাবিক করাই থাকে, বাপের বাড়িতে যেমন শ্বশুর বাড়িতেও। আর বৃষ্টিটা এমন পজিশনে হয়েছে, না নিচের ধাপটা ঠিকঠাকভাবে মানে জেগে আছে, আর না উপরের ধাপটা পর্যন্ত জল গিয়েছে, নিচ আর উপরের মধ্যবর্তী স্থানে জলটা রয়ে গিয়েছে। তো ওই জন্য দেখো এখানে বাসন মাজতে আসলেই মোটামুটিভাবে একটু ভিজে যেতে হয়। আর আমি তো একটু বেশি ভিজে যাচ্ছি দেখছি, যে বাসন মাজতে এসে একটু বেশি ভিজে যাচ্ছে, আসলে হাঁড়ি কড়াই এই সমস্ত কিছু মাজতে তো অনেকটা সময় লাগে, অনেকটা জোর দিয়ে মাজতে হয়, আর ঠিকঠাক করে গুছিয়ে যতই বসি না কেন ঠিক সেই ভিজে যাচ্ছি। তো ওই জন্য ভেবেছি আজকে বাসন মেজে স্নানটাও সেরে নেবো। শুধু আজকের নয়, রোজ দিনই সকাল সকাল স্নান করে নিচ্ছি। তো দেখো ওই দিকটায় হাঁড়ি থালা বাসন আমার সমস্ত কিছু মাজা হয়ে গিয়েছে, আর কড়াইটা এবারে মেজে নিচ্ছি। উনুনে যেহেতু রান্না হয় কালি তো পড়বেই, তো আগে ছাই দিয়ে ভালো করে ডলে মেজে নিচ্ছি, তারপরে কিন্তু এখানে কসবাইট আর সাবান দিয়ে মেজে নেবো। তো ছাই দিয়ে আগে ভালো করে মেজে উপরের কালিটা তুলে নিচ্ছি। তো দেখো অনেকক্ষণ আমি ওইভাবে উঁচু হয়ে বসে বসে মেজেছিলাম, তারপর লাস্টে আর পারলাম না, এত কোমর ব্যথা করছে এত জিনিস মেজে উঠতে। তো ওই জন্য দেখো ওখানে ঘাটের মাথায় যে বসেই পড়েছি। আর চারিদিকে দেখো সকাল যেহেতু না, ছোটো ছোটো মাছগুলো না ওই যে দেখতেই পাচ্ছ জলের মধ্যে টিপ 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 করছে বৃষ্টির মতন, ওগুলো কিন্তু ছোট্ট ছোট্ট মাছ। তো দেখো ছাই দিয়ে একদম পুরো চকচকে করে কড়াটা মেজে নিলাম, দেখেছো একদম ঝকঝক করে ছাই দিয়ে কিন্তু বাসন মাজলে। তো দেখো বাসন মেজেই স্নান সেরে চুলে শ্যাম্পু দিয়েছি আজকে, স্নান সেরে চলে এসেছি ঘরের মধ্যে। ঘরটা ঝাড় তো দিইনি, ঘরের মধ্যেটা ঘরের মধ্যেটা ঝাড় দেবো, মুছবো, আর সেই সঙ্গে বিছানাটাও তুলে নেবো। তো পুকুর পাড়ে যেহেতু বাসন মেজেছিলাম তাই ভিজে গিয়েছি বলে ঘরের মধ্যে ঢুকে কাজগুলো আর করা হয়নি, বাইরের কাজগুলো সেরে একেবারে স্নান সেরে ঘরের মধ্যে কাজটা করে নেব। আর দেখো বন্ধুরা, যেহেতু আমাদের ঘরে চারিদিকটা বুঝতেই পারছো টিন দিয়ে ঘেরা, গরম পড়লে কিন্তু প্রচণ্ডই গরম লাগে। গাছের জন্য যদিও বা উপরে এলবেস্টারের চালটা থেকে অল্প মানে ততটাও বেশি গরমটা নামে না, কিন্তু চারিদিকের গরমটা বেশ ভালোই রকমের থাকে। জানালাটা বন্ধ করে রেখেছি কেন বলো তো, ওই জানালা দিয়ে যে প্রথম সূর্যের রৌদ্রটা না পুরো বিছানাতে এসে পড়ে, আর বিছানা পুরো গরম হয়ে আগুন হয়ে যায়, মানে জাস্ট শোয়া তো দূরে থাক, বসলেও এরকম গরম বোধ হবে। আর যেহেতু তশক পাতা আছে, গদি পাতা আছে, তো ওই জন্য আরও বেশি গরম হয়ে যায়। ওই জন্য সকাল সকাল জানালাটা খুলি না, সূর্যটা একটু যখন এদিকে চলে আসে মানে মাথার উপরের দিকে, তখন জানালাটা খুলি। বাকি মাথার দিকে যে জানালাটা আছে দেখো, ও জানালাটা কিন্তু খুলে রেখেছি, আর এই সোজাসুজি খাটের সোজাসুজি যে জানালাটা সেটা বন্ধ করে রাখি। তো চলো ঘরটা আগে পরিষ্কার করে নেই।
বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. সুন্দরবনের ছোট্ট একটি গ্রাম থেকে আমার সাথে নতুন ভিডিওতে অনেক welcome জানাই। তো ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি, আর সকাল সকাল স্নানও করে নিচ্ছি কয়েকদিন ধরে, কারণ সকালে স্নান করলে বেশ ভালো লাগছে। আর সকালের দিকটা জলও ঠান্ডা থাকে একদম, মানে রৌদ্র এসে পড়ে না তো জলে, ওই জন্য স্নান করে নিলে বেশ ভালো লাগে সারাদিনটা। তো দেখো সকালে স্নান করে নিয়ে আর মোটামুটি কাজকর্ম কমপ্লিট। এবার সকালের খাওয়া খাবো। গতকাল রাতে খাইনি, ওইভাবে ঘুমিয়ে পড়েছিলাম, তো ওই জন্য প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে। আর এখন ঘড়িতে কটা বাজে দাঁড়াও দেখে নিই, এখন ঘড়িতে সাতটা পনেরো, সবে সাতটা পনেরো বাজে, সাতটা পনেরোর সময় আমরা খাবো, বুঝতে পারছো? শাশুড়ি মা এদিকটায় গেছে আর কি কোন দিকে, আর শ্বশুরমশাই দোকানে চলে গিয়েছেন। আর হচ্ছে তোমাদের দাদাভাই আছে বাড়িতে, আমি আর তোমাদের দাদাভাই এখন খেয়ে নেবো। তো গতকাল রাতের ভাত তরকারি সমস্ত কিছু রয়েছে, ওই জন্য সকাল সকাল খেয়ে নিচ্ছি। বাড়িতে আর ফ্রিজ নেই যে তুলে রেখে দেবো, যেহেতু গতকাল অনেকটা রাত করে রান্না হয়েছিল, ওইভাবেই সমস্ত কিছু আছে আর কি। তো বেলা হলে আবার নষ্ট হয়ে যেতে পারে, ওই জন্য খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে নেবো। আর দেখো পটে জল ভরবো, পটটা ধুয়ে নিয়ে চলে এসেছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, পরে আসছি, পরে এসে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো দেখো বন্ধুরা, সকালে তরকারি দিয়ে খাবো ভেবেছিলাম, কিন্তু শ্বশুরমশাইয়ের হাতে শ্বশুরমা শ্বশুরমশাই আর শাশুড়ি মা দুজনে মিলে তরকারি খেয়ে নিয়েছে। তো আলু সেদ্ধ ছিল, আলু সেদ্ধও ভাতে দিয়েছিলাম, তো আলু সেদ্ধটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে আলু সেদ্ধ আর জল দেওয়া ভাত, মানে পান্তা ভাত যেটাকে বলি, সেটাই খেয়ে নেবো। তো আলুগুলো এখানে দেখো শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম, শুকনো লঙ্কা দিয়ে আলু মাখলে কিন্তু বেশ লাগে খেতে। আর তাছাড়াও একটা কথা তোমাদেরকে বলে দিই, যে তোমাদেরকে বলছি যে আমাদের কন্টিনিউ নিরামিষ হচ্ছে কেন, তো এটা আনন্দের বিষয় নয়, দুঃখের বিষয় যদিও। তো আমার এক জ্যাঠ শাশুড়ি, তো জেঠিমা হয় আর কি আমার শ্বশুরবাড়িতে, তো ওই জেঠিমা মারা গিয়েছেন, তো সে কারণেই আর কি, যেহেতু আমাদের এখানে থাকে না উনি, কলকাতাতে থাকে, এখানে টুকটাক আসা যাওয়া করতো আর কি। এখানেও আমাদের শ্বশুরবাড়ির পাশেও বাড়ি রয়েছে, তো টুকটাক আসা যাওয়া করতো, ওখানেও থাকতো। তো উনি মারা গিয়েছেন যেহেতু, ও অসুস্থ ছিলেন, তো ওই কারণে আর কি আমাদের নিয়মে হচ্ছে তেরো দিন তো মানতেই হবে, তেরো দিনের পরেই শ্রাদ্ধ শান্তির কাজ রয়েছে, তারপরে কিন্তু মাছ খাওয়া যাবে। তো ওই জন্য দেখো এখানে নিরামিষ চলছে। আর টানা মোটামুটি খেতেই হবে, বারো দিন তো খেতেই হবে, বারো দিনে দশা, দশা মানে যেটা নেড়া হয় না সেই কাজটা, তারপরে তেরো দিনে কিন্তু শ্রাদ্ধের কাজ। তো সে যাই হোক, বলেই দিলাম তোমাদেরকে, বলবো বলবো করে আর বলা হয়ে উঠছিল না। তো দেখো এখানে আলুটা মেখে নিচ্ছি, এখানে লাল লাল করে লঙ্কা দিয়ে ভেজে, আর হচ্ছে তোমাদের দাদাভাই, আমি আর শাশুড়ি মা খেয়ে নেবো। তিনজন ব্যক্তিই বাড়িতে থাকি, আর শ্বশুরমশাই তো মানে শ্বশুরমশাইকে দেখানোর অবসর পাই না, কারণ উনি একদম সেই কাক ভরে উঠে চলে যায় দোকানে, আবার আসে দুপুরের দিকে, আবার খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে আবার সেই বিকেল থেকে চলে যায়, আসে সেই রাত দশটার সময়। তো ওই জন্য আর দেখানোই হয় না ওনাকে। তো দেখো এখানে তিনজন খাবো, অনেকটা আলু ছিল, অনেকটাই আলু মেখে নিয়েছি, কতটা করে ভাগে হয়েছে দেখেছো। তো চলো এবারে খাওয়া দাওয়ার কাজটা করে নিই। তো গতকালকে যেহেতু বাজারে গিয়েছিলাম, তো বাজার থেকে মিষ্টিও এনেছিলাম, এই যে দেখো মিষ্টি আর আলু মাখা, আর সঙ্গে শুকনো লঙ্কা রয়েছে, আর পান্তা ভাত। তো পান্তা ভাতে আমি একটু জল দিয়ে নেবো, আর তোমাদের দাদাভাই শুকনো ভাত খাচ্ছে, আর আমি জল দেওয়া ভাত খাচ্ছি, শাশুড়ি মাও শুকনো ভাত খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়ার কাজটা কমপ্লিট করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়েছিলাম, কারণ সাতটা পনেরোই খেয়েছি, মানে বুঝতেই পারছো অনেকটা তাড়াতাড়ি খেয়েছি, খেয়ে নিয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, কাজ করেছিলাম যেহেতু সকাল থেকে। তো তারপরে দেখো বিছানাতে শুয়েছিলাম, তারপরে উঠে এসে সবজি কাটতে বসে গেলাম। নিরামিষ মেনু কী আর হবে সেই ভাবনা চিন্তা করতে করতে বরবটি নিয়ে বসে গিয়েছি কাটতে।
দেখো বন্ধুরা, আমাদের শম্ভুর প্রচণ্ড রৌদ্র লেগেছে, দেখেছো ঘরে চলে এসছে এই যে। তো সারাদিন কিন্তু ঘুরে ঘুরে বেড়ায় চারিদিকে, ও যেখানে ইচ্ছে সেখানে ও খায়। আর তারপরে যখন রৌদ্র ওঠে, যখন জল তেষ্টা পায়, ও নিজে নিজেই বাড়িতে চলে আসে। এই যে দেখো চলে এসছে বাড়িতে অলরেডি। এবার একটু জল দিতে হবে, জল খাবে। শরীর একদমই ভালো নেই, প্রচণ্ডভাবে মাথা যন্ত্রণা করছে। তো সকালে খাওয়া দাওয়া তো তোমাদের দেখালামই, খেয়ে দিয়ে নিয়ে জানো তো যেহেতু সাড়ে সাতটার সময় খেতে বসেছি, খেয়ে দিয়ে নিয়ে শুয়ে রেস্ট নিয়ে নিয়েছি ভালো রকমভাবে। এখন সাড়ে নটা বাজে, আটটার সময় শুয়ে পড়েছিলাম আর সাড়ে নটার সময় উঠলাম। উঠে এবারে সবজি কাটতে বসেছি, রান্না বান্না হবে। চাল আর হাঁড়িটা ধুয়ে নিয়ে চলে এসেছি, আর কড়াই তো মাজা হয়ে গিয়েছিলো সকালে। এবারে বসিয়ে দেবো রান্নাটা। রান্না বলতে নিরামিষ, কেন নিরামিষ আমি বলবো, এই ব্লগেই বলে দেবো। বরবটি আলু ভাজবো, আর একটু পাঁপড় ভাজবো, আর ডাল। এই হচ্ছে মেনু আজকে খাওয়ার।
তো বাজার থেকে এক আঁটি বরবটি এনেছিল বন্ধুরা। তো বরবটিটা দেখে দেখে কাটছি, অর্ধেকের বেশি বরবটি বাদ চলে গেল। তো হয় পোকা না হচ্ছে তার ভেতরে শুকনো মতন, বেশিরভাগ হচ্ছে পোকা মতন, মানে দানার মধ্যে কেমন কেমন হয়ে গিয়েছে। তো ওই জন্য বাদ সাদ দিয়ে অল্প একটু বরবটি পেলাম। তো ওই জন্য তার মধ্যে আলু দিয়ে দিয়েছি বেশি করে একটু, আর বরবটির পরিমাণ কম। এবার দেখো রান্না করতে বসে গিয়েছি, আর প্রচণ্ড তো গরম বাইরে, একেবারে রৌদ্রের দাবদাহ, আর তার উপরে এই উনুনের ধারে বসে রান্না, উফ কী যে কষ্ট। আর তার উপরে আমার প্রচণ্ডভাবে মাথা ধরেছিল, এত মাথা যন্ত্রণা করছে বন্ধুরা কি বলবো। মাথার ভেতরে মানে মাথার পেছনের দিকটায় যেন ধকধক করছে এরকম মনে হচ্ছে। আসলে অতিরিক্ত গরমের জন্যই এটা হতে পারে মনে হচ্ছে। তো দেখো এখানে রান্না চাপিয়ে দিয়েছি উনুনে, আর পাতা জাল দিচ্ছি, কাঠ জাল দিচ্ছি, সব রকমের জাল দিচ্ছি, দিয়ে আর রান্নার কাজটা করে নিচ্ছি। আর পাশের বাড়ির যে দুই পুচকু, ওরা তো সবসময়ের জন্যই সর্বক্ষণের সঙ্গী, ওরা এসে বসে আছে, গল্প করছে, বক বক করছে, ওদের সাথে কথা বলছি আর সঙ্গে রান্নার কাজটা করে নিচ্ছি। তো দেখো ওই দিকটায় ভাত বসিয়ে দিয়েছি, আর এই দিকটায় ভাজাটা করছি। ডালটা এখনও করা হয়নি, ডালের কোনো কিছুই গোছানো হয়নি। ডালটা ধুয়ে নেবো এবারে। আর কৌটোর মধ্যে ডাল রয়েছে। ডালটা কি বলতো, যে ছোটো ছোটো যা ডাল হয় না, ওই ছোটো ছোটো ডালটা খেতে বেশ ভালো লাগে। কিন্তু বাড়িতে দেখলাম আমি যে বড় বড় যে ডালটা, মানে বড় দানার যে ডালটা, সেই ডালটা রয়েছে। কী আর করবো, ওই ডালটাই রান্না করতে হবে। ছোটো দানার ডালটা হলে বেশ ভালো লাগতো। তো দেখো এখানে ভাজার মধ্যে অল্প একটু লঙ্কা, হলুদের গুঁড়ো, অল্প একটু তেল, লবণ দিয়ে ঢাকা দিয়ে একদম পুরো ঝরঝরে করে ভেজে নিচ্ছি। আর নিরামিষে দেখবে ভাজা হলে একটু খাওয়া যায়, ভাজা ডাল দিয়ে খাওয়া যায়, নয়তো আর কিছুই কিন্তু খাওয়া যায় না। নিরামিষ কোনো ঝোল ঝাল কোনো কিছুই ভালো লাগে না, একমাত্র ভাজা ডাল মাখা এই সমস্ত ঠিক আছে। সয়াবিনও ঠিকঠাক খেতে ভালো লাগছে না, সয়াবিন যে কেন ভালো লাগছে না, ওই জন্য সয়াবিন আমি কদিন ধরে রান্না করছি না, শুধুই ডাল রান্না হচ্ছে, সয়াবিন রান্নাটা আর হচ্ছে না, কারণ কেউই পছন্দ করছে না ঠিকঠাকভাবে সয়াবিনটা খেতে।
তো দেখো এদিকটা উনুনে তো জাল জ্বলছে, আর তার উপরে কাঠ দিয়ে দিয়েছি দু চারটে, দিয়ে এদিকটা আমি ভাবলাম যে ডালটা ধুয়ে নিই। ও আচ্ছা, তোমাদের একটা কথা বলা হয়নি যে ভাতের মধ্যে ঢ্যাঁড়সও দেবো, দেখেছো ওখানে পাশে ঢ্যাঁড়স রেখেছি। তো ভাতটা ভালো রকম ফুটে যাক, তারপরে ধুয়ে একদম উপরের থেকে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। তো ঢ্যাঁড়স মাখাও করবো। নিরামিষ কী খাবো কী খাবো ভেবেচিন্তে না পেয়ে এই হচ্ছে সিদ্ধান্ত নিয়েছি। আর অল্প কয়েকটা ঢ্যাঁড়স রয়েছে, ভাবছি সেটা সন্ধেবেলায় ভেজে নেব। তো সন্ধেবেলার কথাটা ভাবতে হবে, ভেবে আবার দুপুরবেলা রান্না করতে হবে। তো এখানে দেখো ভালো করে ডালটা একদম চটকে চটকে ধুয়ে নিচ্ছি। অনেকে দেখেছি মুগ ডাল রান্না করার সময় মুগ ডালটা আগে ভেজে নিয়ে তারপরে ধোয়। আমি কিন্তু ঠিকঠাকভাবে ওটা একদমই মানে কি বলবো পছন্দ করি না। তো ওই জন্য আমি সবসময় যে কোনো ডাল আগে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে তারপরেই রান্না করি। কে কেমন করে জানি না, আমি আমারটার কথাই বললাম। তো চলো এবার ডালে ফোড়নটা দেবো। ডালটা তো ভালো করে সেদ্ধ করে গলিয়ে নিয়েছি। গলিয়ে নিয়ে দেখো এখানে তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা দেবো। গোটা কয়েক শুকনো লঙ্কা রয়েছে, শুকনো লঙ্কাও শেষ হয়ে এসছে বাড়িতে, তো গোটা কয়েক শুকনো লঙ্কা আছে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে শুকনো লঙ্কাটা একদম পুরো কালো কালো হয়ে আসলে তারপরে কিন্তু এর মধ্যে ডালটা দিয়ে দেবো। তো ডালে ফোড়ন এরকমভাবেই দিই আর কি সবসময়ের জন্য। তেজপাতা বাড়িতে ছিল না, তাই আর তেজপাতা দিলাম না। তো চলো বন্ধুরা, সব রকম রান্না কমপ্লিট, পাঁপড়ও ভেজে নিয়েছি। এবারে দুপুরে লাঞ্চ করব। তার আগে ভাবছি আর একবার স্নান করব, স্নান করে লাঞ্চ সেরে পরে আসছি, এসে কথা হচ্ছে।
জানাই আমার পরিবারের সকলকে। তো দুপুরবেলা তো দেখলে প্রচণ্ড গরমের মধ্যে ঘেমে নিয়ে একসা হয়ে একদম রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছিলাম। নিয়ে কি করেছি বলো তো, আবার স্নান করেছি, আর তার জন্য প্রচণ্ড মাথাটা ধরেছে, এত মাথা যন্ত্রণা করছে। তো ভালো করে চ্যাপচ্যাপে করে জল তেল দিলাম মাথার মধ্যে। প্রচুর মাথা ধরেছে যেহেতু মাথার মধ্যে একদম ধকধক করছে, তো তো ওই জন্য আর কি। আর গতকালকে আবার চলে যাব আমি, তো ওই জন্য এখানে হচ্ছে আমরা যেহেতু গ্রুপ করি, তো গ্রুপের একটা মিটিং রয়েছে, তাই চলে যাচ্ছি। মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু যাচ্ছি, কারণ গতকালকে আমি চলে যাবো আর থাকবো না, আবার কবে আসবো, তো ওই জন্য মিটিংটা আগে সেরে নিচ্ছি। বাইরে কিন্তু ভালোই রকম মেঘও করেছে, বেশ ভালো একদম জাঁকিয়ে মেঘ আসছে। তো চলো আগে ওখান থেকে ঘুরে আসি, ঘুরে পরে এসে সন্ধ্যেবেলা আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো বন্ধুরা, সন্ধেবেলা মাথা যন্ত্রণাটা একটু কমেছিল, তো রান্না বান্না করে নিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তো রান্না বলতে ওই যে বললাম ঢ্যাঁড়স আলু ভেজেছিলাম, আর একটুখানি ওই যে হয় না খামালু, তো ওই আলু একটু তার মধ্যে আরেকটু আলু একটু ছোলা দিয়ে মাখো মাখো তরকারি করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে এখানে ফল কাটতে বসে গিয়েছি।
তো দেখো বন্ধুরা, অনেক রাত হয়ে গিয়েছে, এখন এগারোটা বাজতে যায়, আর এই সবেমাত্র খেতে উঠলাম, মানে ভাত খেয়ে উঠলাম আর কি। রাতের খাওয়াটা সাড়ে দশটা বেজে গিয়েছে। শুয়েছিলাম এতক্ষণ, শুয়ে ঘুমিয়েও গিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে খেয়ে নিলাম। আর ওই যে শুয়ে আছে এখানে, তারপরে ভাবলাম আমি তো যেহেতু গতকালকে চলে যাব, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো এই যে মুসাম্বি, তো বললো যে কাটো খেয়ে নেই, নয়তো তুমি সকালে চলে যাবে আর খাওয়াও হবে না, মানে ও একা থাকলে ওর খেতেও ইচ্ছে করে না আর কি। তো ওই জন্য কেটে এই রাতের বেলা রাত এগারোটার সময় মুসাম্বি খাচ্ছি, বুঝতে পারছো তাহলে? তো মুসাম্বিগুলো কিন্তু হেভি টেস্ট, ভীষণ মিষ্টি, খেয়েও নিলাম। আর একটা আম খেয়েছি, রাত এগারোটার সময় ফল খাওয়া হচ্ছে। তো সে যাই হোক, চোখে হচ্ছে ঘুমু ঘুমু ঢুলু ঢুলু, সকালে আবার আমাকে দৌড়াতে হবে। তো এইভাবে আসা যাওয়া আসা যাওয়া হচ্ছে আর কি। তো চলো, আমার এই চোখটা একটু মনে হচ্ছে ফোলা ফোলা, তাই না? দেখো আমার তো দেখে মনে হচ্ছে একটু হালকা ফোলা ফোলা মনে হচ্ছে, কেন জানি না। তো চলো রাতের ডিনার হচ্ছে কি করেছি বলো তো, ঢ্যাঁড়স আর আলু ভাজা দেখাই নিয়ে তোমাদেরকে। আর হচ্ছে ওই যে খামালু হয় না, যেটা ওই যে মাটির নিচে, তো ওই আলু ছোলা দিয়ে আর ওই আলু দিয়ে আর এমনি আমাদের ঘরোয়া যে আলু, ওই আলু দিয়ে হ্যাঁ তরকারি করেছিলাম আর কি, মাখো মাখো করে। তো ওই দিয়ে খাওয়া হয়ে গেল দুজনের, অল্প অল্প একটু একটু করে খেয়ে নিয়েছি। এবারে ঘুমু ঘুমু যাবো, সকালবেলা আবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে গুড নাইট, টাটা।